বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রথমে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা এবং ঈদ মোবারক। আশা করি সকলেই আপনজনকে নিয়ে সকলেই ঈদের সুখ কাটাচ্ছেন। ঈদ মানে আনন্দ। সকলকে ঈদের শুভেচ্ছা। আসলে সরকারের হাট কোনোদিন মারি যায় না, সরকারি হাট চলেই। ঈদ আর যত বড় অনুষ্ঠানই হোক আমাদের সরকারের হাট প্রতিদিনই চলবে। কালকে শনিবার ছিল, ঈদ ছিল, আজকে ঈদের ঈদের দ্বিতীয় দিন। আজকে রবিবার। কুতুবপুরের সবচেয়ে বড় বাজার, যেটা আমাদের টাঙ্গাইল ডিস্ট্রিক্টের মধ্যে এত বড় মানে ফলের বাজার, যেমন কাঁঠাল, কলা, অন্য অন্য সবজি, সম্পূর্ণ যে কোনো পণ্যের জন্য বিখ্যাত একটি বাজার। তে আমাদের সামনেই রয়েছেন তালুকদার ভাই। উনি কিন্তু বিশাল বড় একটি ব্যবসায়ী। আমি গত বছর ওনার কয়েকটাই ভিডিও দিয়েছিলাম। উনি যেহেতু কখনো কৃষককে ঠেক দিয়ে কোনো কিছু করে না, যেমন আজকে আসলে কাঁঠাল কেনার কথা না, অনেক কাঁঠালি বাজারে আসছে, তবুও ওনার আত্মীয় স্বজন বাড়িতে রেখে বা আত্মীয় স্বজন বাড়িতে না যেয়ে কৃষকের দিকে তাকিয়েই কিন্তু উনি এই বার একটা প্রায় দুইটার মতন বাজে এখন এখনও বাজার অনেক কাঁঠাল আসতেছে, অনেক কাঁঠাল বিক্রি হচ্ছে, উনি নিতেছেন।
জি
আমি অনেক কৃষকের কাছেই শুনেছি যে অন্য অন্য দিনের মতন যেমন বাজার থাকে সেরকম ন্যায্য মূল্য দিয়ে কাউকে না ঠকিয়ে এই পণ্যগুলা কিনে নিচ্ছেন উনি। আমি ওনার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আছি আল্লাহ।
নামটা যেন কি ভাইজানের?
আমার নাম হলো মোহাম্মদ জয়নাল তালুকদার।
জয়নাল তালুকদার ভাই। আপনি তো বাংলাদেশের প্রায় অনেক জায়গায় কাঁঠাল দিয়ে থাকেন, তাই না?
জি, অনেক জায়গায় কাঁঠাল দিই।
আজকে যে ঈদের দ্বিতীয় দিন আপনি বাজারে কাঁঠাল কিনতেছেন, বা এই যে অনেক কৃষক আসতেছে আমি শুনলাম, আসলে
এগুলা কৃষকেরা কাটছে, এটা না কিনলে তো মনে করেন বাজারের সমস্যা, আর আমারও একটু দরকার কাঁঠালের, এই কারণে কিনছি।
দরকার ছিল।
হ্যাঁ, দরকার ছিল কিনছি।
আচ্ছা আচ্ছা, আপনি কি কৃষকের সাথে আগেই যোগাযোগ করছিলেন নাকি হাটবার দেখেই আসছে?
হ্যাঁ, হাট বার দেখে আসছে এবং কি যোগাযোগও করছি, যোগাযোগ করছি।
যোগাযোগও করছেন। তাতে আজকে আপনি কি একাই কিনতেছেন না আরো কোনো পার্টি আছে?
আরো আসছিল দুই তিন পার্টি আসছিল, তারাও কিনছে, তারাও কিনছে, চলেও গেছে।
তারাও কিনছে বা অনেকে চলেও গেছে।
হ্যাঁ, কালকে আগামীকাল ইনশাল্লাহ বড় সোনা বাজার করবো।
কাল কালকে কোন হাট করবেন? বড়চনা। যদি এই বাজারে আসে, আপনার সোমবারও তো এই বাজার হয়, এই বাজারে কিনবেন, আর না হলে বড়চনা বাজারে কিনবেন।
হ্যাঁ, সোমবার বাজার এলে এই বাজারে কিনবো, সমস্যা নেই। হ্যাঁ, না হলে বড় সোনা কিনবো।
আজকে যে কাঁঠালগুলো কিনছেন, আজকে কয় গাড়ি কাঁঠাল কিনছেন আপনি?
আজকে মনে করুন পুরা গাড়ি হয়েছে, বড় গাড়ির এক গাড়ি কাটল হয়েছে
পুরা গাড়ি। তাতে কতগুলা কাঁঠাল যাবে বড় গাড়িতে?
চোদ্দশো।
চোদ্দোশোর মতন, তাই না? একটু চলেন সামনে ওই দিকে একটু আমরা চলে যাব দেখি।
আচ্ছা আচ্ছা,
জয়নাল তালুকদার ভাই উনি কিন্তু আসলে অনেকটাই কষ্ট করে আজকে মালগুলো কিনতেছেন, কারণ অনেকেই চেয়েছেন, যার ফলেই
আর ছোট না বাইশ উঠছে, সব নিচে রাখা।
আচ্ছা আচ্ছা, এই এই তো অনেক সুন্দর সুন্দর কাঁঠাল। এই যে আজকে যেই দাম নিয়ে কাঁঠালগুলা কিনলেন, দেখা যায় কাঁঠালগুলো অনেক সুন্দর, কীরকম দামে কিনছেন আজকে?
এগুলা মনে করুন ষাট টাকা কিনছি, পঞ্চাশ টাকা কিনছি, একশো টাকা কিনছি, একশো টাকা কিনছি,
আচ্ছা আচ্ছা, একশো টাকাও কিনছেন। ঈদের আগে কি এত দাম বেশি ছিল? ওই সময় কীরকম দামে কিনছেন?
ওই রকমই। আপনার ঈদের আগে একটু দাম একটু কম ছিল, এখন আজকের দামটা একটু বেশি দিছি।
ওইরকম সেম সেম, একটু বেশি দিচ্ছেন, তাই না?
হ্যাঁ
আসলে যাতে কৃষক না ঠকে, কেউ যাতে না বলে যে জয়নাল ভাই আমাকে ঠক দিয়ে দিছে, তাই না?
হ্যাঁ, না আমি আমি ঠকের ব্যবসা করি না, যাওয়া অর্ডার দেই, ওরা কাঁঠাল কাটে না, হ্যাঁ নিজের মতো টাকা দিই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনার এই মালগুলা কোথায় যাবে?
এগুলো মালগুলো যাবে নোয়াখালী।
নোয়াখালী। আপনি সব দুইটা গাড়ি হবে আজকে, তাই না?
জি জি, নোয়াখালী যাবে দুটাই।
দুটা গাড়ি কি নোয়াখালী যাবে? আচ্ছা, নোয়াখালীর ভাড়া কেমন লাগে? নোয়াখালী কোন জায়গায় যাবে, চৌমুহনী নাকি
না, এটা যাবো আপনার নোয়াখালী মুন্নানগর যাবে।
মুন্নানগর, তাই না? আপনার এই যে তাওরাস গাড়িটা, এই গাড়িতেই তো মালটা যাবে, তাই না? মনে হচ্ছে।
জি জি জি,
তাতে এই তাওরাস গাড়িতে আপনার কতগুলা কাঁঠাল ধরে?
এটার মধ্যে ধরবো আপনার ষোলোশোর মতো, কিন্তু এটা দিব না, আপনার টাটা গাড়ি দিব আজকে।
টাটা গাড়ি দিবেন আজকে, টাটার মধ্যে, টাটার মধ্যে চোদ্দোশো যাবে নাকি?
টাটা গাড়ি চোদ্দশো পড়বো ইনশাল্লাহ। চোদ্দশো। হ্যাঁ,
এটা তো ভাড়া নাই কেমন,
ভাড়া তো আজকে একটু বেশি যাইতেছে ভাই, পঁচিশ হাজার যাইতেছে।
কীরকম একটু? পঁচিশ হাজার। যেমন আজকেও আপনি কিন্তু কিনছেন, যেমন আপনি মানুষ কৃষকের বিপদ উদ্ধার করার জন্য কিনছেন, তাই না?
বিপদ ধরুন না
এখন তারা যদি আবার আপনাকে ঠেক দেয় তাহলে তো সমস্যা, তাই না?
সমস্যা।
খাজনা কেমন না একটু বলেন।
খাজনা কম, খাজনা মনে করুন একটা পিস খাজনা দিই,
এক টাকা পিস, আর লেবার দুই টাকা পিস।
লেবার দুই টাকা পিস।
এর মধ্যে আর বকশিস দিতে হয় কি না?
হ্যাঁ, বকশিস দিতে হয়, বকশিস দিতে হয়।
বকশিস দিতে হয় কীরকম কীরকম দিতে হয়?
গাড়ি বইরে আল্লাহর আবদার করে ঠান্ডা মান্ডা খায় নেয়, আর বকশিস নেয়।
আচ্ছা আচ্ছা, ঠান্ডা মান্ডা খায় এই তো, তাই না? তাতে একশো টাকার থেকে শুরু করে নিচের দিকে কতই কিনছেন?
ষাট পর্যন্ত কিনছি।
ষাট পর্যন্ত কিনছেন। আর আরও তো কিনছেন, আরেক গাড়ি দেখি, আরেকটা গাড়ি দেখি আমি।
হ্যাঁ, আরো কিনছি, আরো কিনছি আসুন।
এ দেখতেই পাচ্ছেন যে আসলে আরও দুইটা গাড়ি আসছে এখানে। এ যারা কাঁঠাল নেবেন ওনার সাথে যোগাযোগ করতে পারেন, কারণ আমি জয়নাল আবদিন ভাইয়ের নাম্বারটা দিয়ে দিব আসলে, এই যাতে আপনাদের কোনো ব্যাঘাত না ঘটে, কোনো অসুবিধায় না পড়েন। জয়নাল ভাইয়ের যে নাম্বার আছে এই নাম্বারটা দিব। আপনারা বিভিন্ন জায়গার আড়তদার যারা আছেন, যারা ব্যাপারী আছেন, যা বা যদি কেউ চান ওনার কাছে, ওনার সাথে যোগাযোগ করলে হয়তো জয়নাল ভাই মালটা দিতে পারবে। এই মালগুলো তো কিনছেন এক এক একই রেট, মানে ওইটাও যেরকম এই রেটই।
হ্যাঁ, এগুলো একই রেট, ওই একই রেট, ওই রেটই মনে করুন। এই ষাট কিনছি, সত্তর কিনছি, আশি কিনছি, একশো কিনছি, এরকমই কিনছি।
আচ্ছা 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 আচ্ছা, আরেকটি কথা বলি যে যদি কেউ বলে যে কোনো কৃষক বা যদি কোনো আড়তদার বলে ভাই যে আমি তো আজকে কাঁঠাল কাটবো, কৃষক যদি বলে, তাহলে কি আপনি কাঁঠাল এই বাজার আরও নেবেন?
হ্যাঁ, নিতে পারবো ইনশাল্লাহ। আমার সারাদিন দিতে হলে আমি সারাদিন নিতে পারবো ইনশাল্লাহ, সারাদিন নিতে পারবো।
নিতে পারবেন সারাদিনই? আচ্ছা, কত কতগুলা গাড়ির অর্ডার আপনার কাছে আছে বর্তমানে?
আমার কাছে মনে করেন ডেলি দুইটা তিনটা গাড়ির অর্ডার আছে প্রতিদিন ইনশাআল্লাহ।
প্রতিদিন? সব কি লোয়াখানিতেই দেন নাকি সিলেটও যায়?
নোয়াখালীতে যাবো, সিলেটে যাবো। হ্যাঁ, কালকে একটা গেছে আপনার ওই যে, হ্যাঁ ওই যে আপনার কি জানি করে গাড়িটা পড়ছে নাকি, আরে আপনার ওইদিকে আপনার পটুয়াখালী, পটুয়াখালী, পটুয়াখালী কালকের গাড়িটা গেছে পটুয়াখালী।
আচ্ছা আচ্ছা, কালকেও গেছে পাবনায় নাকি? পটুয়াখালী। আচ্ছা, কালকে তো ঈদের দিন ছিল, কালকে কিভাবে মাল পাঠালেন?
কালকের আগের দিন ভরে দিছি, ঈদের দিনে পৌঁছেছে, শুক্রবার ভরে দিছি পটুয়াখালী।
আচ্ছা আচ্ছা, আগের দিন ভরে দিচ্ছেন তাই না? আচ্ছা, এটা কি আপনার অর্ডার ছিল?
অর্ডার
অর্ডার ছিল। আচ্ছা, আর যদি আরকদাররা বলে যে জয়নাল ভাই আপনি আমার কিছু মাল কিনা দেবেন, টাকা পয়সা আমি পাঠাই দেবো, আপনি কিনে দেবেন, আচ্ছা দেওয়া যাবে।
দেওয়া যাবো ইনশাল্লাহ, দেওয়া যাবো, দেওয়া যাবো ইনশাল্লাহ, দেওয়া যাবো।
আপনি কিভাবে নেবেন তাদের কাছ থেকে?
এটা কমিশন নেই আমি, কমিশন
কি কিভাবে কমিশনটা নেন? যেমন কলাই কমিশন নেয় দশ টাকা, তাই না?
হ্যাঁ
আপনি কাঁঠালের কমিশনটা কিভাবে নেন?
কাঁঠালের কমিশন কম।
কীরকম?
এক গাড়ি কাল কিনলাম তিন হাজার চার হাজার টাকা কমিশন গাড়ি, তিনের থেকে চার হাজার, হ্যাঁ চার হাজার, হ্যাঁ কম বেশ হয়, তিনের থেকে চার হাজার টাকা কমিশন গাড়ি আমি।
সর্বোচ্চ মানে বড় গাড়ি যেটা, যেমন তাওরাস, টাটা, এইগুলি, এর মধ্যে কম বেশ তো অবশ্যই নেওয়া হয় তাই না? তিনের থেকে চার হাজার টাকা। আপনার মোবাইল নাম্বারটা বলেন।
আমার মোবাইল নাম্বারটা হলো zero one zero one seven two seven four five one six double eight.
Zero one seven two seven four five one six double eight, এই নাম্বার খুঁজলে আপনাকে পাওয়া যাবে ইনশাল্লাহ।
জি পাওয়া যাবে ইনশাআল্লাহ।
যাই হোক, জয়নাল আবদিন ভাইকে অনেক ধন্যবাদ। আসলে সে কৃষকের মাল ঈদের দ্বিতীয় দিনও যে কিনতেছেন, কৃষককে ঠেক দিচ্ছেন না, এই জন্য জয়নাল আবদিন ভাইকে আবারও ধন্যবাদ। সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে ইনশাল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।